এই কারণে কিন্তু বাজে বাজে ভিডিও বানাতে বাধ্য হয়। দেখো গাইস, তোমাদেরকে না বললে নয়, একটা কথা আমি মানে বলতে আসলাম তোমাদের সবাইকে, মানে যারা আমার ভিডিও দেখছে, মোটামুটি 100 জন দেখলেও তার মধ্যে লাইক তো কেউ দিতেই চায় না, 5 থেকে 6 জন লাইক দেয়, অথচ দেখা হলে সবাই বলে কি আমি লাইক দিও লাইক দিই, মানে এতজনকে গুললে পরে প্রায় আমার 50-60 জন লাইক দেয়, কিন্তু 50-60টা লাইক কিন্তু আমার ভিডিওতে পারে না। যাকে এটা কথা বাদ দিলাম। তো যখন ভিডিওটা দেখছে একটা লাইক করতে কী হয়, একটা কমেন্ট করলে কী হয়, কমেন্ট করলে আমার তো মোটিভেট হয় না, আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। তো সেই সব কিছুই না, মানে কি বলবো, আস্তে আস্তে ভিডিও তো বানাতেই ইচ্ছা করছে না, কী করবো। মানুষে কিন্তু এই কারণে কিন্তু বাজে বাজে ভিডিও বানাতে বাধ্য হয়। দেখো এত ভালো ভালো ভিডিও বানিয়ে মানুষের কোনো লাভ নেই, যে একটা খারাপ ভিডিও বানাক, একটা বাজে ধরনের ভিডিও বানাক, ব্যাস দেখো ভাইরাল হয়ে যাবে, রাতারাতি ভাইরাল হয়ে যাবে। মানে এগুলো কেন? একটা ভালো ভিডিওতে সাপোর্ট করো না তোমরা, এত খারাপ খারাপ ভিডিওগুলোকে ঠিক সাপোর্ট করবে, একটা ভালো ভিডিও সাপোর্ট করো না, মানে কেন এগুলো কেন? যখন মানুষের খারাপ ভিডিও আমার দিয়েই বলে, আমি এখন ভালো ভালো ভিডিও বানাই, আমি এখন খারাপ খারাপ ভিডিও বানাই, এখন ও অমুকের বউ অমুকের সেই খারাপ খারাপ ভিডিও বানাচ্ছে হ্যান ত্যান, মানে তখন লাইক পড়বে, কমেন্ট পড়বে, সব পড়বে, বাজে পড়ুক আর ভালো পড়ুক তখন পড়বে, বাট ভালো ভিডিও বানাবো পড়বে না। এইগুলো কেন? একটু সাপোর্ট করলে কী হয়, কী হয় এগুলো আমার ভালো লাগছে না সত্যি বলছি। মানে আমার তো ভিডিওতে আমার 40,000 সাবস্ক্রাইবার হতে হতে গেল, আর কয়েকশো আছে, তো আমার সেই অনুযায়ী ভিউ নেই, আমার ভালো লাগছে না, তোমরা সাপোর্ট করো প্লিজ।